লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন সূরা আল কাহাফ পড়বে তার ঈমানের নূর এই জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি জুম্মার নামাজের পর ইয়া বাসিরু 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার অন্তরে এবং চোখে নূর দান করবেন। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। জুমার দিন যে কোনো সময় আল্লাহ তাআলার এই নামটি পাঠ করুন, চারদিক থেকে আপনার কাছে রিজিক আসতেই থাকবে। সুবহানাল্লাহ।
জুম্মার দিন 100 বার দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহ তাআলা 100টা প্রয়োজন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি এই দোয়াটা 21 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। অনেক সুন্দর সুন্দর ও গুরুত্বপূর্ণ ফজিলতময় কিছু দোয়া অবশ্যই মন থেকে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। জুম্মার দিন একটি আমল করুন, আল্লাহ তাআলা আপনার পিছনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় দয়া করে মায়া করে আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাত। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে ব্যক্তি এশারের পর 7 বার, ফজরের পর 7 বার পাঠ করবে, জাহান্নামের আগুন তাকে ছুঁতেও পারবে না। সুবহানাল্লাহ। একবার পাঠ করলেই 20 লক্ষ নেকি। ঘুমানোর আগে অবশ্যই পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস।
যে কেউ আপনার বাধ্য হয়ে যাবে। এই দোয়াটা 11 বার পরে তার কথা স্মরণ করবেন, সে আপনার বাধ্য হবে, আপনি যা বলবেন তাই শুনবে ইনশাআল্লাহ।
যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার করে পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহর উপর হক হয়ে যাবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি। এই দোয়াটা পাঠ করে আপনার সন্তানের শরীরে ফু দিয়ে দিন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে সকল প্রকার বদনজর থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। বদনজর কিন্তু সত্যি।
দরুদের শিফা। যদি কোনো অসুস্থ ব্যক্তি এই দোয়া বেশি বেশি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে দিবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাদের নামাজ পড়তে ভালো লাগে না, নামাজে মন বসে না, নামাজে বসলে উল্টাপাল্টা চিন্তা আসে, তারা এই দোয়াটা পাঠ করুন, আপনার নামাজে মন বসবে, আপনার নামাজ পড়তে ভালো লাগবে। সুবহানাল্লাহ। কেউ ভিডিওটি উপরে ধাক্কা দিবেন না, গুরুত্বপূর্ণ কিছু দোয়া মন থেকে একটিবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজের নিয়ত, লক্ষ লক্ষ মানুষ এই নিয়ত সম্পর্কে জানে না, অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অনেকেই শিখবে, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি আসরের নামাজের পর এই আমল করবে, আল্লাহ তাআলা তার ভাগ্য পরিবর্তন করে দিবে, তাকে এত পরিমাণ রিজিক দান করবে যে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। যাদের বাচ্চা ঘন ঘন অসুস্থ হয়ে যায়, তারা আল্লাহ তাআলার এই নামটি ইয়া হাফিজু 7 বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে রাতে ঘুমানোর আগে বাচ্চাকে খাইয়ে দিবেন, ইনশাআল্লাহ আজিজ আপনার সন্তান আর ঘন ঘন অসুস্থ হবে না। সুবহানাল্লাহ। কোমরের ব্যথা থেকে মুক্তি পাওয়ার আমল। যারা হাজার ডাক্তার দেখিয়েও কোমরের ব্যথা দূর করতে পারতেছেন না, কোমরের ব্যথা ভালো হচ্ছে না, তারা সকালে ঘুম থেকে ওঠার পর ডান হাত কোমরে রেখে 21 বার পাঠ করবেন ইয়া হাকিমু, আপনার কোমরে ব্যথা চিরতরে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রতিদিন পাঠ করুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ।
ঘুমানোর আগে মন থেকে একটিবার পাঠ করুন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখুন। অবশ্যই শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ আপনার কারণে পাঠ করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। ইয়া নূর, ইয়া বাতিনু, ইয়া আলিমু। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে নিয়মিত এই দোয়া পাঠ করবে, সে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবে। সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। প্রিয় নবীজির রওজায় সালাম পৌঁছে দেওয়ার দোয়া অবশ্যই একবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে পাঠ করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে জান্নাত চাওয়া এবং জাহান্নাম থেকে বাঁচার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। ইয়া রব্বি লাকাল হামদু। দাঁড়ান ভাই, ভিডিওটি উঠিয়ে দিবেন না, মন থেকে একটিবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, অবশ্যই শেয়ার করবেন, অসংখ্য মানুষ পাঠ করবে, এতে আপনার অনেক অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
खो जाए। मैं आह भरूं तू हाय करे बेचैन।
রাতে ঘুমানোর আগে এ সকল দোয়া অবশ্যই পাঠ করবেন, একটা শেয়ার করে দিবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করার সুযোগ পাবে ইনশাআল্লাহ।